আসসালামু আলাইকুম everyone, ICT with Bilash sir online ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব নাম্বার কনভার্ট নিয়ে। আজকের আমার টপিকস হবে binary to decimal, octal to decimal, hexadecimal to decimal. আমি একটা একটা করে তিন ভিডিওতে এই ক্লাসগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথম টপিকস আমি শুরু করব বাইনারি টু ডেসিমাল, এবং এই তিনটা হচ্ছে সেম নিয়ম। আমরা এখানে যদি একটা পারি তাহলে বাকি অঙ্কগুলো করতে আমাদের খুব একটা ঝামেলা হবে না। এখানে হচ্ছে বাইনারিতে নাম্বার ব্যবহার হয় 0 1, যেগুলোকে আমরা নাম্বার বলবো না বিট বলবো, এবং ডেসিমালে ব্যবহার হবে 0 থেকে 9 পর্যন্ত। এই 10টি নাম্বার, মোট ভিত্তি হলো 10। আমি এখানে একটা বাইনারি নাম্বার পূর্ণ সংখ্যা লিখছি। বাইনারি নাম্বারের পূর্ণ সংখ্যাটা হলো 10111। এই অঙ্কর এইভাবে পূর্ণ সংখ্যা থাকলে নিয়ম হচ্ছে গিয়ে একই নিয়মে আমরা অঙ্ক করব। প্রথমে বাইনারির প্রত্যেকটা বিটের সাথে বাইনারির ভিত্তি গুণ দিব, আর তারপর মিডলে প্লাস দিব। এখন আসেন আমরা প্রথম কাজ হচ্ছে বাইনারির প্রত্যেকটা বিটের সাথে বাইনারির ভিত্তি গুণ দিলাম, তারপর মিডলে আমরা প্লাস সাইন দিলাম। এই নাম্বারটা যেহেতু পূর্ণ সংখ্যা, আমরা একদম ডান পাশে চলে যাব। ডান পাশে চলে যাওয়ার পর বাইনারির ভিত্তির উপরে পাওয়ার বসানো শুরু করব। পাওয়ার 0 থেকে বসানো শুরু করব, 0 1 2 3 4। তার মানে এখানে 2 to the power 4, 2 to the power 4 মানে এখানে 2 গুণ হিসাবে 4 বার আছে। 2 2 4, 4 2 8, 8 2 16। যেহেতু সামনে 0 আছে, 0 থাকার কারণে গুণ করলে টোটাল মানটা আমার 0 হয়ে যাবে। 2 এর পাওয়ার 2, এখানে 2 গুণ হিসাবে দুইবার আছে, 2 2 4। 2 এর পাওয়ার 1, এখানে 2 একবার আছে, 2 1 2। 2 এর পাওয়ার 0 মান 1 হবে, কারণ আমরা 9 10-এ যখন হয়েছে গিয়া লগের অঙ্ক করছি, সূচক ও লগারিদমের অঙ্ক করছি, তখন আমরা একটা সূত্র করছি a to the power 0 সমান 1। এখন এইখানে এসে এই সূত্রটা কাজে লাগবে। কোনো সংখ্যার পাওয়ার 0 মানে মান অলওয়েজ 1 হবে, কখনো 0 হবে না। তোমরা পরীক্ষার সময় যে ভুলটা করো, এইখানে কি করো, পাওয়ার 0 মানে মান 0 বসাই ফেলো, না এইটা কখনো হবে না। এরপর আরেকটা ভুল করো তোমরা এইখানে, যেমন 2 এর পাওয়ার 4, তোমরা 4 2 8 বসাই ফেলো, না। কোনো সংখ্যার পাওয়ার যত, কোনো সংখ্যার উপরে পাওয়ার যত সংখ্যা ততবার গুণ হিসাবে আছে। এখন 16 1 16, 4 1 4, 2 1 2, 1 1 1, টোটাল যোগ করলে 16 আর 4 20 আর 2 22 আর 1 23। এইটাই হচ্ছে আমার আনসার। তাইলে আমরা এখন একটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা বাইনারি নাম্বার আমরা ডেসিমাল সংখ্যায় রূপান্তর করলাম। সেকেন্ড, এখন আমরা দশমিক দিয়ে একটা নাম্বার করব।
এই নাম্বারে সেম আমরা একই নিয়ম অবলম্বন করব, জাস্ট খালি পাওয়ার বসানোর সময় একটু আমরা ভিন্নতা অবলম্বন করতে হবে। সর্বপ্রথম আমরা পূর্ব পশ্চিম কোনো কিছু চিন্তা না করে বাইনারির প্রত্যেকটা বিটের সাথে বাইনারি ভিত্তি গুণ দিব আর মিডলে আমরা প্লাস দিব। আমরা আপাতত দশমিকের কথা ভুলে গেলাম। এখন আমরা হিসাব করব দশমিকের আগে কোন নাম্বারগুলো আছে। দশমিকের আগে নাম্বার থাকলে পাওয়ার ডান দিক থেকে বাম দিকে বসবে, আর দশমিকের পরে বাম দিক থেকে ডান দিকে বসবে। তার মানে আমার দশমিকের আগে নাম্বার আছে 1101, তাইলে পাওয়ার বসবে 0 1 2 3। ঠিক দশমিকের পরে আমরা পাওয়ারটা উল্টা বসাবো, মানে বাম দিক থেকে ডান দিকে যাব, তখন কিন্তু পাওয়ার -1 থেকে বসবে। মনে রাখবে -0 কখনো হবে না, সবসময় -1 থেকে পাওয়ার বসানো শুরু করা লাগবে। সো আমার এখানে এখন আনসার হবে 2 এর পাওয়ার 3, মানে 2 3 হিসাবে, মানে তিনবার আছে গুণ হিসাবে, 2 2 4, 4 2 8, এইখানে 2 এর পাওয়ার 2, 2 গুণ হিসাবে দুইবার আছে, 2 2 4, সামনে যেহেতু 0 আছে পুরো সংখ্যাটা গুণ করলে 0 হয়ে যাবে। এখানে 2 এর পাওয়ার 0 মানে মান 1। এইখানে আইসা আমি একটা কথা বলবো, তোমরা ক্লাস 9 10-এ মান নির্ণয়ের যে অঙ্কগুলো করছো তখন তোমাদেরকে স্যাররা শিখাইছিল এ ইনভার্স 1 থাকলে লেখা যায় 1 by a, A inverse 2 থাকলে লেখা যায় 1 by a square, A inverse 3 থাকলে লেখা যায় 1 বাই এ কিউব। ঠিক আমরা সেম প্যাটার্নটা এখানে অবলম্বন করব। এখানে আইসা আমরা লিখবো 2 ইনভার্স 1টা লেখা যাবে 1 by 2, 1 into 2 inverse 2 রে লেখা যাবে 1 বাই 2 স্কোয়ার। তাহলে এইখানে যদি আমরা গুণ করি 8 একে 8, 4 একে 4, 1 একে 1, এই এক গুণ হিসাবে উপরে যাবে আর নিচে থাকবে 2। ঠিক এইখানে একটা উপরে চলে যাবে 1 একে 1, আর নিচে 2 স্কোয়ার বাঙ্গাইলে আমরা এখানে পাবো 4। তাহলে 8 4 12 আর একে 13। আমরা 1 ডে যদি 2 দিয়ে ভাগ করি তাইলে আমার আনসার আসবে 0.5। 1 ডে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে আমার আনসার আসবে 0.25। টোটালটা যদি আমরা এখন একসাথে যোগ করি তাহলে আনসার হবে 13.75। আজকের ক্লাসে আমি তোমাদেরকে বাইনারি টু ডেসিমাল কনভার্টটা করে দেখালাম, একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশ দিয়ে আমি দুইটা অঙ্ক করে দেখালাম, এবং বেসিক যে নোটগুলো লাগবে আমি তোমাদেরকে এই পাশে লিখে দিলাম, যেইগুলা ইম্পর্টেন্স তোমরা পরীক্ষার সময় ভুল করতে পারো এই কথাগুলো মনে রাখো। কোনো সংখ্যার পাওয়ার যত সংখ্যা গুণ হিসাবে ততবার থাকবে, আর যখন ইনভার্সের হিসাব আসবে এই রুলসগুলো একটু ফলো করবা। আর যখন কোনো সংখ্যার পাওয়ার 0 তখন মান অলওয়েজ 1 হবে। সুতরাং আজকের ক্লাসে অতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।